এতিম মিসকিন সব, বড় বড় ধনী বড় বড় লোক সেখানে নেই, তাদের হিসাব লিখতে হচ্ছে, রাস্তায় সব আছে, হিসাব দিতে দিতে তাদের 500 বছর কেটে যাবে। আর গরিব মিসকিন এতিম যারা, তারা তাদের আগেই জান্নাতে চলে যাবে। তাই আমার নবী পাক বলছে, আল্লাহ আমি ধনী হতে চাই না, আল্লাহ আমি এতিম হয়ে থাকি, আমি গরিব হয়ে থাকবো, কেন আমি ওই ধনীদের 500 বছর আগে জান্নাতে চলে যাব। জান্নাত তো তার নামে তো ঠিক হয়ে আছে আগে থেকে, তবুও কত ভয়, কত সতর্ক, না আমি এভাবে জীবনযাপন করব না, খুব বড়ভাবে, কিন্তু বড়ভাবে জীবনযাপন করাও যে অন্যায় তাও নয়, করা যাবে। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো অসাধারণ মানুষ ছিলেন, তিনি এসব দেখিয়ে দিয়ে গেছেন সব আমাদের জীবনযাত্রা কীরকম কেমন হবে। তিনি বলেননি যে তোমরাও আমার মতো এরকম জীবনযাপন করো, এরকম বলেননি। হ্যাঁ, তা বলেছে একটা হাদিস যে যদি সামান্য কণা পরিমাণ অহংকার কারোর মধ্যে থাকে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। কণা পরিমাণ মানে সূচের আগায় যতটুকু যদি তার সূচাগ্র পরিমাণ যদি অহংকার থাকে সে জান্নাতে যেতে পারবে না। আর সূচাগ্র পরিমাণ যদি ঈমান থাকে তার প্রতি সূচাগ্র পরিমাণ, তাহলে তাকে দোজখ জ্বালাবে না। একজন বলছে আল্লাহ নবী, অনেকে তো চায় ভালো জামা, ভালো পোশাক, ভালো জুতো, ভালো বাড়ি, এটা করা যাবে, এটা কি অহংকার? আল্লাহ নবী বলছে না, এটা অহংকার নয় বাবা, এটা অহংকার নয়, সেটা করতে পারে, ভালো জিনিস, হ্যাঁ, উত্তম জিনিস ব্যবহার করতে পারে। আমার আল্লাহ উত্তম, উত্তম জিনিসই ভালোবাসে। যাই হোক, ওটা ব্যবহার করা ওটা কোনো নয়, তবে এই যেটা ওই অহংকার, ওটা হচ্ছে মানুষকে খুব ছোট ভাবা, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, এইগুলো হচ্ছে অহংকার। আমি গরিব, আমাকে অহংকার করে ধনী লোক, হ্যাঁ এখানে বস, এখানে বসিস না, যা, এইসব ভিআইপিদের জায়গায় এখানে বসবি না। বাড়িতে অনুষ্ঠান হয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে অনুষ্ঠানে সাধারণ ভিক্ষুক, সাধারণ এতিমদের দাওয়াত করা হয় না, সেই অনুষ্ঠানটা কোনো অনুষ্ঠানই নয়। কিন্তু আমরা কি করি, অনুষ্ঠান করার সময় ভিআইপি লোকেদের নামগুলো লিখি, আত্মীয় স্বজন কারা ধনী আছে তাদের নাম লিখি, গরিব যারা খেটে খাওয়া মানুষ তাদের নাম লিখি না। ও লিখতে হবে না, ওসব এলি ছেঁড়া কাপড় পরে আসবে, এ করে আসবে, ওসব জায়গা নষ্ট হবে, ওসব দাওয়াত করবো না। কিন্তু আমার আল্লাহ বলছে যে যেই অনুষ্ঠানটা করলে তুমি গরিব এতিম যদি সেখানে না আসে, তাদের যে দাওয়াত না করা হয় ওটা অসম্পূর্ণ হয়ে গেল, তো অনুষ্ঠানটা কোনো কাজে আসলো না, ব্যর্থ হয়ে গেল।
সেই জন্যে মানুষকে ভালোবাসতে হবে সবাইকে। এতিম, আরো কালাম পাকে আয়াত আছে যে এতিমদেরকে তোমরা ধাক্কা মারবে না, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এখন মানুষ এখন বাড়িতে শুয়ে পড়লো, ভাত খেয়ে শুয়ে পড়ে গেটটা লাগিয়ে দাও, ভিখারি এসে জ্বালাতন করবে, একটু ডাকবে, ঘুমটা নষ্ট হবে। এই জন্যে গেট খোলার হুকুম নেই। তা তুমি কাকে বন্ধ করে রেখেছো গেটে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আমি হে উট, তোমার কাছে তো আমি খেতে চেয়েছিলাম, তোমার কাছে আমি পানি চেয়েছিলাম, তোমার কাছে আমি খাবার চেয়েছিলাম, তোমার কাছে আমি বস্ত্র চেয়েছিলাম, তুমি আমাকে দাওনি, আমাকে অভুক্ত রেখেছো। বলে, আল্লাহ আপনার কি অভাব? আপনি তো সারা জাহানের কর্তা, আপনি সারা জাহানের রুজির মালিক, আপনি, আপনার কি খাওয়ার দরকার? বলে, হ্যাঁ ঠিকই, কিন্তু ওই যে মিসকিনটা, ওই যে গরিবটা, ওই যে ভিখারিটা তোমার দরজায় গিয়েছিল যে মা আমাকে একটু খেতে দাও, তোমরা তাই খেতে দাওনি, ওকে যদি খেতে দিতে আমি আল্লাহ আমার খাওয়া হতো। এইবার ভিখারিরা গেল, বাড়ির মধ্যে গেল, বাড়ির কর্তা বলছে, এই বাড়ির চাকরটা কোথায় গো? নাম ধরে ডাকলো, এসো, এই এক প্লেট ভাত আর এক গ্লাস পানি নিয়ে এসে এই উঠোনের মাঝখানে দাও, ওখানটা বসো গাছের তলায়, যাও যেখানে কুকুরের ভাত দেওয়া হয় ওইখানে বসো, একটা চট পেতে দিলে ওখানে বসে খাও। আমার আল্লাহ কি ভালোবাসবে? আল্লাহ ভালোবাসবে আমার আল্লাহ। তুমি যা খাবে এতিমের তাই দাও, এতিমকে ভালোবাসো, তাকে সম্মান করো, সম্মান করো তাকে। এতিমকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা, এতিমকে খাওয়ানো মানে আল্লাহকে খাওয়ানো। আমরা সেই আল্লাহকে বাদ দিয়ে আমরা নিজের ইচ্ছা মতো কাজ করছি। এই যে কালাম পাকে অনেক কথা বলে গেছে যে বাবা এতিমের সঙ্গে ভালো ব্যবহার করবে। আরো কি বলেছে যে তোমরা ধনী লোক গরিবের সম্পদ হস্তগত করার জন্য কোর্টের দ্বারস্থ হবে না। এটা আয়াত আছে কালাম পাকে। আমার আল্লাহ তো জানেন সব, জানেন না যে আমরা কি করব। তাই যাওয়ার আগে আল্লাহ আমাদের অঙ্গীকার করে নিয়েছে যে আমি তো তোমাদের আল্লাহ, এটা তোমরা দুনিয়াতে গিয়ে স্বীকার করবে? আমরা বলছি হ্যাঁ করবো। আচ্ছা, এইবার আমার কথা মনে থাকবে তো? আমরা বলছি হ্যাঁ থাকবে। যে দুনিয়ায় এসে আমরা সব ভুলে গেছি, আল্লাহর কথা ভুলে গেছি, জাঁক জমক শান শওকত টাকা পয়সা বাড়ি গাড়ি এইসবে আমরা মেতে আছি, আমরা সে আল্লাহর কথা ভুলে গেছি। আমার আল্লাহ জানতেন এটা, এই জন্য আমার আল্লাহ কি করলেন যে যাতে আমরা আল্লাহকে না ভুলে যাই সেজন্য আল্লাহ এই কালাম পাক পাঠালেন আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যাকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং সর্বশেষে জাহির। এনার পরে আর কোন নবী আসবে না, ইনি শেষ নবী। এনার পরে থাকবে সাহাবা, তারপরে তাবিঈন, তাবে তাবেঈন, এইরকম করে চলতে চলতে এই বর্তমান জামানা ওলি পর্যন্ত এসেছে এই সিলসিলাটা।
ওই সিলসিলা নবীর সিলসিলা থেকে চলে আসছে, বরাবর একই সিলসিলা বর্তমান জামানার ওলি আল্লাহ পর্যন্ত এসেছে। তাই সাহাবারা বললে যে আল্লাহ নবী আপনি এখন আছেন, আমরা সব কথা আপনাকে বলি, আপনি আমাদের কথা, আমাদের পথ দেখান, সব ভালো উপদেশ দেন। আপনি যখন চলে যাবেন, নবী যখন চলে যাবে, তখন আল্লাহ নবী বললেন তোমরা কালাম পাককে ধরে থাকবে আর আমার আদর্শ অর্থাৎ হাদিস এর অনুসরণ করে চলবে, তাহলে তোমাদের কেউ বেরাস্তা করতে পারবে না। তাই বর্তমান জামানায় নবীর পরে সাহাবা, তারপর তাবেঈন, তাবে তাবেঈন, তারপর কামেল ওলি আল্লাহরা। এই ওলি আল্লাহর সিলসিলা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। এরা মানুষকে ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজে নিষেধ করবে। এই সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবে। আর হাক্কানি দরবার ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কেন থাকবে তার প্রমাণ কি? আল্লাহ বলেছে আমি এই কালাম পাক নাজেল করেছি, আমি এটা সংরক্ষণ করব, এটা কিয়ামত পর্যন্ত, এর কেউ ধ্বংস করতে পারবে না, একটা আলিফের পরিবর্তন করতে পারবে না, একটা জের জবর পরিবর্তন করতে পারবে না, এটা আমি সংরক্ষণ করবো, হেফাজত করবো আমি। কালাম পাক যদি হেফাজত আল্লাহ করে, আমার মুর্শিদ সুফি আজম বেগম সেই কালাম পাক থেকে যে ওজিফা দিয়েছেন সেটা তো কালাম পাক। সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, এ তো কালাম পাক। সূরা ফাতিহা একবার পড়লে 20 পারা কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে। ফালাক নাস পড়ে জাদু টোনা, মাল দুশ্মনী, শয়তানি এইসব থেকে আল্লাহ নিরাপদ রাখবে। তাই এই যদি কালাম পাক যদি কিয়ামত পর্যন্ত থাকে ইনশাআল্লাহ তাআলা আমাদের ওজিফা থাকবে। আর ওজিফা থাকা মানে হাক্কানি দরবার ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। তাই আমাদের নসিব খুবই বড় নসিব যে আমরা এই হাক্কানি দরবার পেয়েছি। হ্যাঁ, এই দরবার যে সে পাবে না। হ্যাঁ, আল্লাহ যাকে ভালোবাসে তাকে এই কাম নবীর দরবারে আনে, আর নবীর অবর্তমানে কামেল ওলি আল্লাহর দরবারে পাঠায়। তাই আমাদের আল্লাহ ভালোবেসেছে বলেই আমরা এখানে আসতে পেরেছি, তাই তো আমাদের আসার ক্ষমতা নেই। কত মানুষ এই দরবারে আসবে, আসার জন্য চেষ্টা করেছে, আসবে এদিক ওদিক ঘুরে ঘুরে জিন্দগি শেষ হয়ে গেছে, কিন্তু দরবারে আর আসতে পারিনি। তাই আমরা যারা এসেছি আমাদের নসিব খুবই ভালো। আমরা যাতে ভালোর মধ্যে থাকতে পারি, টিকে থাকতে পারি, যেন আমরা বিভ্রান্ত না হই। এখন রাস্তা বিভিন্ন রকমের রাস্তা, বিভিন্ন রকমের লোক বেরিয়েছে, বিভিন্ন রকম ভাবে মানুষকে, শয়তান তো বেঁচে থাকবে কিয়ামত পর্যন্ত। তো প্রতিজ্ঞা করেছে আল্লাহ, তোমার অধিকাংশ বান্দাকে আমি কুপথগামী করে দেব। আমার আল্লাহ কি বললেন? যে আমার ইজ্জতের কসম, হে ইবলিস, আমার বান্দা যদি মৃত্যুর কিছুক্ষণ আগে যদি সে তওবা করে বলে আল্লাহ আমি অন্যায় করেছি মাফ করো, আমি আল্লাহ তার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দেবো। কিন্তু ঘর ঘড়ি চেপে গেলে আর হবে না, মৃত্যু আসার পূর্বে তওবা করে দিয়ে তাই সব মাফ হবে। ইবলিস তুই কিছু করতে পারবি না, আমি সবাইকে ক্ষমা করে দেবো। ইবলিস তখন তো আছে, সে ইবলিস আমাদেরকে কুপথগামী করার চেষ্টা করবে। দেখছি এই লোকটা নামাজ পড়ছে ভালো, এই নামাজ পড়ছো, এই মোনাজাত করতে পারবে না, নামাজ পড়ে মোনাজাত করা যাবে না, কবর জিয়ারত করা যাবে না, এই বিভিন্ন রকমের এমন এমন কাজ বলবে, তোমার মাথা বিগড়ে দেবে, তুমি ছেড়ে চলে যাও, বাস হয়ে গেল। তাই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যেতে যেতে বসলেন একটা জায়গায়, বসে আর একটা লকড়ি নিয়ে ছোট এরকম দাগ দিচ্ছে, দাগ টানছে, এরকম একটা দাগ টানলো, সোজা দাগ টানলো, আর তার পাশে সব বেঁকা বেঁকা দাগ টেনে দিল, সব বেঁকা বেঁকা দাগ। সাহাবা বলছে আল্লাহ নবী এটা কি করলেন, আমরা তো কিছু বুঝতে পারলাম না। বলে বাবা এই যে সোজা দাগটা, এইটি সোজা রাস্তা, এই রাস্তা ধরে তুমি যাবে, এটা আল্লাহ পর্যন্ত চলে যাবে, জান্নাতের রাস্তা এটা চলে যাবে, আল্লাহকে পেয়ে যাবে তুমি, এই রাস্তা যাবে। আর এই পাশে যে বেঁকা রাস্তা, এই রাস্তাগুলো হচ্ছে শয়তানের রাস্তা, এই প্রত্যেক রাস্তার মুখে এক একটা করে শয়তান বসে আছে, তুমি ওই রাস্তায় গেলে তোমাকে জাহান্নামী করে দেবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে গেছেন, একদম ধরে ধরে, একদম গায়ে ধাক্কা মেরে মেরে বলে গেছেন। আর আমার কামেল মোর্শেদরা এই কথাগুলো সব গায়ে ধাক্কা মেরে মেরে বলে গেছে, বাবা নামাজ পড়ো, ওজিয়া পড়ো, হালাল রুজি খাও, সাধ্য মতো পরহেজগারি করো। এই কথাটা যে নামাজ পড়ে না, গরু কিনে এনেছে 50,000 কি 1 লাখ টাকা দিয়ে কোরবানি দেবে। দরবারে এসে বলছে হুজুর আমি তো গরু কোরবানি দেবো কিনে এনেছি। বাবা তুমি নামাজ পড়ো? হুজুর নামাজটা পড়ি। বাবা যাও, তোমার গরু কোরবানি হবে না। কিন্তু এই কথা কি কেউ বলে? কেউ বলে কি? রমজানের ইফতারি হচ্ছে, ইফতারির সময় আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মসজিদে ইফতারি হচ্ছে, সেখানে ঢুকে গেল, আসুন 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 ইফতারি, হ্যাঁ বাবা আসছি, একটু অজুটা করে আসি। অজু করতে গিয়ে একটু বসে অজু একটু দেরি করে করে ইফতারি শেষ হয়ে গেলে সে ঢুকে নামাজ পড়ে বেরিয়ে চলে এলো। ওই ইফতারি খাবে না, হাক্কানির লোক খাবে না, ওই সব মূল্যবান ইফতারি, এক একটা প্লেটের দাম 500, 200, 250 টাকা করে পড়ে, সব লোক এনে দিচ্ছে মসজিদে রোজার সময়। আর এই দান বেশি করে যারা সুদের পয়সা খাটায়, বড় অন্যায়ভাবে উপার্জন করে, তারাই গোনা মাফের জন্য ওইসব করে, যে আমরা দান করলে বোধহয় বেহেশতে চলে যাবো, এইসব করে। হাক্কানির লোক যাও খাবে না, যদি না খাওয়াও যদি না হয় সে ওই মাল খাবে না, সে পানি দিয়ে ইফতারি করে চলে আসবে। কেন? সে জানে যে না, হারাম মাল খেলে রোজা নষ্ট হয়ে যাবে। এটা রোজা কত মূল্যবান একটা রোজা।
এই রোজা কত মূল্যবান জিনিস, কিন্তু আমরা সেটা এই খেলায় নষ্ট, যে খাবার এনে দিচ্ছে খেয়ে নিচ্ছি। তা শয়তান এখন ঠিক আছে, সেই জন্য ওই নবী পাক বলেছেন যে এই একটা রাস্তা সোজা রাস্তা বাবা, আর এই রাস্তাটা সাদা সিধে রাস্তা, আর পাশের যে রাস্তা ওগুলো চাকচিক্য, খুব চিকন, বিরাট সুন্দর করে সাজানো সোনার রাস্তা। ওই রাস্তায় গেছো তো মরেছো একদম। ওই বেঁকা রাস্তায় সব মরে মরে শয়তান বসে আছে, ওই রাস্তায় যাবে শয়তান তোমাদের নিয়ে জাহান্নামে ঢুকবে। তাহলে আমরা কোন রাস্তায় যাব? আমার নবী পাক যেটা বলছে সেই রাস্তায় যাব না শয়তানের রাস্তায় যাব? শয়তানের রাস্তায় যাব না বাবা, শয়তানের রাস্তাটা খারাপ। শয়তান এখন চেষ্টা করে উঠে পড়ে লেগেছে, শয়তান আমাদের বেরাস্তা করে দেবে। আল্লাহ যেন আমাদের বেরাস্তা করতে না পারে। আমরা তো রাস্তা জেনেছি, এই রাস্তাটায় গেলে আমরা কলকাতায় যাব। অন্য কেউ এসে বলে চলো এদিক থেকে যাই, যাওয়া যাবে, কিন্তু বেঁকা রাস্তা ভুলে অন্য জায়গাও চলে যেতে পারবে। সোজা রাস্তা যাও, সোজা পথ দেখো, যে রাস্তাটা বলেছেন আমার আল্লাহ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রাস্তায় চলো। আর ওই সব রাস্তায় যাবে, অধিকাংশ লোকের কথা যদি তুমি শোনো তুমি গোমরাই হয়ে যাবে। অধিকাংশ লোকে, তুমি একটা কাজ করতে যাচ্ছ, এবারে এটা হবে না, এভাবে করো না, এইভাবে করো, আবার সেইভাবে করতে আরেকজন বলে না এইভাবে করো। তাও বেশি লোকের কথা যদি তুমি শোনো তুমি কুপথগামী হয়ে যাবে, তুমি আর কাজ করতে পারবে না। আল্লাহ যেন আমাদের সেই তৌফিকটা দেয়, আমরা আল্লাহ রসুল কামেল মুর্শিদের হুকুম মতো সব কাজ করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় সেই কাজ করা। হাক্কানি দরুদ শরীফ পড়ুন একবার।